হ্যালো দর্শক, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি Buddhist Temple TV-র পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে অবস্থান করছি জাদিমুড়া প্রাচীন জাদি বৌদ্ধ বিহারে, যেখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে দানরাজ দানশ্রেষ্ঠ শুভ কঠিন চীবর দান উৎসব আগামী 23শে অক্টোবর রোজ বৃহস্পতিবার। এই প্রাচীন জাতি বৌদ্ধ বিহারে প্রধান ব্রতী হয়ে অরুণ বড়ুয়া, তারপর রণধীর বড়ুয়া, সুগত বড়ুয়া, রঞ্জিত বড়ুয়া এবং মম্পু বড়ুয়া, তারা পাঁচ ভাই মিলে এই দানোত্তম শুভ কঠিন চীবর দান অনুষ্ঠানটি সম্পন্ন করতে যাচ্ছে। এবং তার পাশাপাশি সার্বিক সহযোগিতায় এই প্রাচীন জাতি বৌদ্ধ বিহারের দায়ক দায়িকা এবং গ্রামবাসীরা, তারা অবশ্যই সহযোগিতা করে এই দানোত্তম শুভ কঠিন চীবর দান অনুষ্ঠানটি সম্পন্ন করতে যাচ্ছে। এবং ওই দিন, এই যে বৃহস্পতিবার দিন রাতে সন্ধ্যা 8টা থেকে জুসি বড়ুয়া কীর্তনিয়া, বিশিষ্ট কীর্তনিয়া জুসি বড়ুয়া এবং তার দল এখানে বুদ্ধ কীর্তন পরিবেশন করবে। অনুষ্ঠানের সভাপতির আসন অলঙ্কৃত করবেন আমাদের শ্রদ্ধেয় উপসংঘরাজ শাসনপ্রিয় মহাথেরো ভান্তে, মৈতলা বুদ্ধ বিহার, পটিয়া, চট্টগ্রাম। এবং প্লাস এখানে যেটা নতুন বুদ্ধ প্রতিবিম্ব নির্মাণ করা হয়েছে, সে বুদ্ধ প্রতিবিম্ব উৎসর্গ করা হবে। এই বুদ্ধ প্রতিবিম্ব উৎসর্গের পেছনে যারা সহযোগিতা করেছেন, দান কর্মাদি করেছেন, দান করেছেন, তাদের সবাইকে এই দানোত্তম শুভ কঠিন চীবর দানে নিমন্ত্রণ জানাচ্ছি। আমরা সবাইকে নিমন্ত্রণ জানাচ্ছি এবং এই দানোত্তম শুভ কঠিন চীবর দান অনুষ্ঠানটি সকাল টু বিকাল পর্যন্ত দলে দলে যোগদান করবেন এই দানোত্তম শুভ কঠিন চীবর দান অনুষ্ঠানে। এবং অনুষ্ঠানে এই দান অনুষ্ঠানটা শেষ হওয়ার পর আপনারা আবার কীর্তন দেখার জন্য, বুদ্ধ কীর্তন দেখার জন্য সবাই সাদরে আমন্ত্রিত। আপনাদেরকে খুবই অনুরোধ করে নিমন্ত্রণ করেছে এই দানোত্তম শুভ কঠিন। আপনাদেরকে খুবই আন্তরিকভাবে আপনাদেরকে নিমন্ত্রণ জানিয়েছে এই প্রাচীন জাতি বৌদ্ধ বিহারের সকল দায়ক দায়িকা এবং প্রধান ব্রতী তারা পাঁচ ভাই, যারা অরুণ বড়ুয়া এবং রণধীর বড়ুয়া, তারপর সুগত বড়ুয়া, রঞ্জিত বড়ুয়া এবং মম্পু বড়ুয়া সহ গ্রামবাসীরা আপনাদের সবাইকে নিমন্ত্রণ করেছে। আপনারা সবাই এই বিহারে আপনারা দানোত্তম শুভ কঠিন চীবর দান অনুষ্ঠানটি সম্পন্ন করতে আসবেন এবং সেদিন যে নতুন বুদ্ধ প্রতিবিম্বটি উৎসর্গ করা হবে, এই উৎসর্গের পেছনে যাদের সহযোগিতা এবং দান কর্মাদি দান ছিল, তাদের সবাইকে নিমন্ত্রণ জানানো হয়েছে। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এই প্রাচীন জাতি বৌদ্ধ বিহারের সকল গ্রামবাসীর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং Buddhist Temple TV-তে আপনারা সরাসরি সম্প্রচার দেখবেন অনুষ্ঠানটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই প্রাচীন জাতি বৌদ্ধ বিহারে আপনারা কিভাবে আসবেন? আপনারা কক্সবাজার স্টেশন থেকে আপনারা সরাসরি উখিয়ার জন্য আপনারা সিএনজি অথবা সিলাইন পথে আপনারা এখানে আসতে পারবেন এবং উখিয়ার খুব একটু কাছে উখিয়ার আগেই আপনার যে উখিয়া হাসপাতাল আছে, হাসপাতালের আগেই এই প্রাচীন জাদী বৌদ্ধ বিহারটা আপনারা দেখতে পাবেন। এই বৌদ্ধ বিহারে আপনারা শুভ দানোত্তম শুভ কঠিন চীবর দান অনুষ্ঠানটি আপনারা সম্পন্ন করার জন্য অবশ্যই আসবেন। এই বিহারে আমাদের শ্রদ্ধেয় জ্যোতি তিষ্য ভিক্ষু ভান্তে অধ্যক্ষ হিসেবে দায়িত্বে আছেন এবং আপনারা দলে দলে যোগদান করে এই দানোত্তম শুভ কঠিন চীবর দান অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করলে অত্র প্রধান প্রতি যারা পাঁচ ভাই দানগুলো করতেছে, দানটা করতেছে, কঠিন চীবর, এই শুভ কঠিন চীবর দানটি করতেছে এবং অত্র গ্রামবাসীরা অবশ্যই খুবই খুশি হবে। আপনাদের সবাইকে সাদরে নিমন্ত্রিত।